পটিয়া উপজেলা ও পৌরসভা এলডিপি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে বিকাল 3টা থেকে পটিয়া আব্দুল সুবহান রাহাত আলী উচ্চ বিদ্যালয় মাঠে। 15ই মার্চ শনিবার বিকেলে চট্টগ্রামের পটিয়ায় অনুষ্ঠিত হয়। এতে পটিয়া উপজেলা এলডিপির সভাপতি মোহাম্মদ মনসুর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর অলি আহমদ বীর বিক্রম।
শিল্পপতি জনাব এম ইয়াকুব আলী, আমাদের পার্টির সাধারণ সম্পাদক জনাব গোলাম কিবরিয়া শিমুল সহ মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামের নেতা
ও প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলা এলডিপির সভাপতি বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ ইয়াকুব আলী।
এবং পটিয়া উপজেলার জামাতের নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত এলডিপি।
এলডিপি নেতা আব্দুল কুদ্দুস ও আইয়ুব আলীর সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল, চন্দনাইশ উপজেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া, সাধারণ সম্পাদক আক্তারুল আলম, চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি আইনুল করিম, এলডিপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আহমদ নবী, এলডিপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এম এ জাফর, বাঁশখালী পৌরসভা এলডিপির সভাপতি আনিসুল ইসলাম, সাতকানিয়া উপজেলা এলডিপির সভাপতি মাহমুদুল হক চৌধুরী, পটিয়া পৌরসভা জামায়াতের সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। পরে মোনাজাত শেষে ইফতার মাহফিলে সকলের জন্য ইফতার আয়োজন করা হয়। শামসুল আলম রানা, channel10 TV।